This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Big breaking news, আপনারা হয়তো সকলেই ইতিমধ্যে জেনে গেছেন যে নির্বাচন কমিশনের বড় সড়ো কিন্তু নিয়মে বদল করা হয়েছে। ইতিমধ্যেই যারা খবর জেনে গেছেন বা আমার আগের ভিডিও দেখেছেন তারা তো অবশ্যই জেনে গেছেন যে অনেকগুলো ডেট কিন্তু দেওয়া হয়েছে, অনেকগুলো সাল অনুযায়ী কিন্তু ডকুমেন্টস চাওয়া হয়েছে। তার মধ্যে কিছু কিছু সাল আমি অলরেডি কিন্তু কিছু কিছু না ম্যাক্সিমামটাই কিন্তু আমি আপনাদের এর আগেই আলোচনা করেছিলাম। মোটামুটি ছ মাস আগে যখন সিএ মোটামুটি চালু হচ্ছিল তখনই কিন্তু আমি আপনাদের এই ডেটগুলো দিয়েছিলাম এবং সেটা কিন্তু একটা নিউজ পেপার থেকে কালেক্ট করে আমি দেখিয়েছিলাম এবং ডেটগুলো বলেছিলাম। তার সাথে সাথে কোন সালের ক্ষেত্রে কী কী ডকুমেন্টস লাগতে পারে তা নিয়ে কিন্তু আলোচনা অলরেডি হয়েছিল। ঠিক সেটাই কিন্তু এখন নির্বাচন কমিশন কিন্তু সার্কুলারের মাধ্যমে প্রকাশ করেছে, যেটা পঁচিশ ছয় দু হাজার পঁচিশ থেকে কিন্তু অলরেডি বিহারে কিন্তু ভেরিফিকেশন শুরু হয়ে গেছে। তো কি ভেরিফিকেশন, ভোটার লিস্ট যে নতুন করে ভেরিফিকেশন হবে বা রিভিশন হবে সেটা কিন্তু দু হাজার তিন সালের পরে আবার কিন্তু এই যে প্রথম কিন্তু দু হাজার পঁচিশে করা হচ্ছে। তো যাই হোক, এবার এই রিভিশন করতে গিয়ে কি কি ডকুমেন্টস কিন্তু আপনাদের কাছে চাওয়া হবে, অর্থাৎ আপনাদের বাড়ি এসে আপনারা হয়তো সকলেই জেনে গেছেন ডিজিটাল মাধ্যমে ভেরিফিকেশন হবে এবং হাউস টু হাউস কিন্তু ভিজিট করবে। কে ভিজিট করবে? বিএলআরও অফিসার যারা রয়েছে, অর্থাৎ যারা কর্মকর্তারা থাকবেন তারা কিন্তু বাড়িতে আসবে, আপনার কাছে যে ডকুমেন্টস চাইবে সেগুলো দেখাতে হবে এবং সেই অনুযায়ী আপনি ডকুমেন্টস দেখাতে না পারলে আপনাকে যে আপনার এগেনস্টে যে মানে পদক্ষেপ নেওয়ার সেটা কিন্তু অবশ্যই নিয়ে থাকবে। তো এবার আমি আপনাদের বলে দিই, ধরুন আপনার ডেট অফ বার্থ রয়েছে ফার্স্ট জুলাই উনিশশো সাতাশির মধ্যে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের, বা আমি আপনাদের আরেকটা বলে দিই যে ফার্স্ট জুলাই উনিশশো সাতাশি থেকে সেকেন্ড ডিসেম্বর দু হাজার চার অবধি ধরুন আপনাদের ডেট অফ বার্থ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রুফ অফ যে প্রুফ অফ বার্থ, অর্থাৎ আপনার যে বার্থ সার্টিফিকেট সেটা কিন্তু লাগবে এবং সঙ্গে কিন্তু একটা আপনাদের বাবা মায়ের যে সিটিজেনশিপ ডকুমেন্ট সেটা কিন্তু লাগবে। অর্থাৎ উনিশশো সাতাশি সাল থেকে দু হাজার চার সাল অবধি যেসব ব্যক্তিদের মানে এই ভোটার কার্ড তৈরি হয়েছে সেই সব ব্যক্তিদের কিন্তু যখন ভোটার ভেরিফিকেশন হবে তখন কিন্তু বার্থ সার্টিফিকেট বা বার্থ প্রুফ সেটা লাগবে এবং সঙ্গে বাবা মায়ের যে কোনো একজনের কিন্তু একটা সিটিজেনশিপ বা নাগরিকত্বের যে প্রমাণ করে এমন ডকুমেন্ট কিন্তু লাগবে, এটা বলা হয়েছে। এবার দ্বিতীয়ত আমরা যদি দেখি যে সেকেন্ড ডিসেম্বর দু হাজার চারের পরে যারা জন্মগ্রহণ করেছে কবে অবধি, এখনও অবধি, আজকে পর্যন্ত বা যেদিন আপনারা ভিডিওটা দেখছেন সেদিন পর্যন্ত। তো দেখুন, এই দু হাজার চার সালের পরে যারা জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু বার্থ প্রুফ তো দেখাবেনই, সাথে সাথে কিন্তু আপনাদের বাবা মায়ের যে ডকুমেন্টস দুটোই কিন্তু লাগবে। এর আগে আমরা কি দেখলাম, উনিশশো সাতাশি সাল থেকে দু হাজার চার সাল অবধি যাদের ভোটার কার্ড তৈরি হয়েছে তাদের বার্থ সার্টিফিকেট বা বার্থ প্রুফ লাগবে এবং সঙ্গে কিন্তু বাবা মায়ের যে কোনো একটা ডকুমেন্টস লাগবে যেটা সিটিজেনশিপ প্রুভ করে। এবং দ্বিতীয়ত আমরা দেখলাম দু হাজার চার সালের পরে যাদের জন্মগ্রহণ হয়েছে তাদের ক্ষেত্রে, বা জন্মগ্রহণ বলতে এখানে ভোটার লিস্টে যাদের নাম ওঠানো হয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বার্থ প্রুফ লাগবে এবং সঙ্গে বাবা মা দুজনেরই কিন্তু ডকুমেন্টস লাগবে, এবং বাবা মা যদি নন ইন্ডিয়ান হন সেক্ষেত্রে কিন্তু পাসপোর্টও লাগবে, এটা কিন্তু পরিষ্কার বলা হয়েছে। কিসের জন্য? এই যে ভোটার কার্ড ভেরিফিকেশন শুরু হতে চলেছে সেটার জন্য। এটা অলরেডি বিহারে শুরু হয়েছে, আপনারা হয়তো নিউজে দেখেছেন বা আমি আপনাদের আগের ভিডিওতে জানিয়েছি, যেটা কিন্তু পঁচিশ ছয় দু হাজার পঁচিশ থেকে শুরু হয়ে গেছে। আস্তে আস্তে প্রত্যেকটা স্টেটেই কিন্তু শুরু হয়ে যাবে, যেহেতু এটা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত, সেটাকে কিন্তু কেউ এড়িয়ে যেতে পারবে না। আশা করি আপনারা এটুকু বুঝতে পারছেন। এবার সি এর মাধ্যমে যখন আমি আপনাদের বুঝিয়েছিলাম সালগুলো, যে সালগুলো উল্লেখ রয়েছে উনিশশো আটচল্লিশ, উনিশশো সাতাশি, তারপরে দু হাজার চার, দু হাজার চোদ্দো, দু হাজার পঁচিশ, তো সেক্ষেত্রে আমি আপনাদের বলে দিই, দেখুন যারা উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাইয়ের পরে ভারতে প্রবেশ করেছেন তাদের কিন্তু সি এর মাধ্যমে নাগরিকত্ব আবেদন করতে পারেন এবং ডকুমেন্টস আপনার ঠিকঠাক থাকলে আপনি কিন্তু যে নাগরিকত্ব সেটা কিন্তু পেতে পারেন। এবং যারা উনিশশো সাতাশি সালের পহেলা জুলাইয়ের মধ্যে এই ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু সরাসরি ভারতীয় নাগরিক, তাদের কিন্তু সি এর মাধ্যমে আবেদন করে কোনোভাবেই আর নাগরিকত্ব নেওয়ার প্রয়োজন নেই। আশা করি আপনারা এটাও বুঝতে পারছেন। এবার কথা হচ্ছে উনিশশো সাতাশি সাল থেকে দু হাজার চার সাল অবধি যারা জন্মগ্রহণ করেছেন তাদের সেম কিন্তু এই যে ভোটার ভেরিফিকেশন করতে যে ডকুমেন্টস চাওয়া হয়েছে সেটাই কিন্তু চাওয়া হয়েছে, অর্থাৎ আপনার বার্থ প্রুফ সঙ্গে কিন্তু আপনার বাবা মায়ের যে বাবা মায়ের না বাবা না হলে মায়ের যে কোনো একজনের কিন্তু ডকুমেন্টস লাগবে। এবং দু হাজার চার সালের পরে যারা জন্মগ্রহণ করেছেন তাদের বাবা মায়ের দুইজনেরই ডকুমেন্টস লাগবে এবং অবশ্যই কিন্তু দুজনের মধ্যে একজনকে কিন্তু ইন্ডিয়ান সিটিজেনশিপ হতেই হবে, আরেকজন যদি ইলিগাল মাইগ্রেন্ট হয় সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হবে, সেক্ষেত্রে মাইগ্রেন্ট হলেও চলবে কিন্তু লিগাল লাগবে, সেটা কিন্তু বলেছে। তারপরে যদি আমরা দেখি যে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের পরে যারা প্রবেশ করেছে তারা কিন্তু এখন কোনোভাবেই এই যে সি এর মাধ্যমে নাগরিকত্বের জন্য আবেদন সেটা করতে পারবেন না। আশা করি আপনারা ক্লিয়ার, সব কিছু আপনাদের বলে দিলাম, সব ডেটগুলো বলে দিলাম। এবার যারা বলবেন যে দাদা কিভাবে তাহলে নতুন যারা এসেছে তারা আবেদন করবে, দেখুন কিভাবে করবে সেটা আমি জানি না। যখন এই নিয়ে কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তি, অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হবে তখন কিন্তু আমি সেটা নিয়েও আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপাতত কারা আবেদন করবেন, কারা আবেদন করবেন না, আবেদন করতে কি কি ডকুমেন্টস লাগবে একবার সংক্ষেপে আমি আপনাদের বলে দিই যে সিএতে বলা হয়েছে প্রথমত আপনাকে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভারতে প্রবেশ করতে হবে। দ্বিতীয় নিয়মে বলেছে অন্তত কমপক্ষে পাঁচ বছর আপনাকে ভারতে বসবাস করতে হবে। তৃতীয় নিয়মে বলেছে ভারতের যে কোনো একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট হতে পারে বা যে কোনো একটা আপনি যেখানে বর্তমানে রয়েছেন সেখানকার একটা ডকুমেন্টস লাগবে এবং আপনি যে দেশ থেকে এসেছেন সে দেশের যে কোনো একটা ডকুমেন্টস লাগবে। অর্থাৎ ধরুন আপনি বাংলাদেশ থেকে এসেছেন, সেক্ষেত্রে বাংলাদেশের টোটাল নটা ডকুমেন্টস বলেছে, ওই নটার মধ্যে যে কোনো একটা আপনার কাছে থাকলেই হয়ে যাবে। আর দুই তিন দিন আগেই কিন্তু আরও একটা জিনিস, সেটা হচ্ছে দুই তিন দিন বলতে দুদিন আগে কি বলেছে যে আপনাদের কাছে যে ডকুমেন্টসটা আপনারা ভেরিফিকেশন নিয়ে যেতেন হার্ড কপি, অর্থাৎ সিএতে আবেদন করার পরে যে ডকুমেন্ট ভেরিফিকেশন হয় সেই ডকুমেন্ট ভেরিফিকেশনে যদি আপনারা আপনাদের অরিজিনাল যে মানে আগের দেশের ডকুমেন্টস সেটা নিয়ে যেতে হতো, সেটা যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভেরিফিকেশন সম্পূর্ণ হতো না, সেটাকে কিন্তু ডিনাই করেছে বা সেটাকে কিন্তু রেখো। তার সাথে সাথে কিন্তু একটা অপশন দেওয়া হয়েছে, কি অপশন, যে আপনারা যদি আপনাদের সফট কপি যে অরিজিনাল কপি সেটা আপনাদের কাছে নেই, শুধুমাত্র ছবি তোলা রয়েছে বা সেটাকে স্ক্যান করে আপনি রেখেছিলেন, সেটা দিয়ে যদি আপলোড করেন, আবেদন করেন, সেটা দিয়েও কিন্তু আপনার যে ভেরিফিকেশন সেটা কিন্তু সম্পূর্ণ হবে, যেটা কিন্তু আগে ছিল না। আগে কিন্তু হার্ড কপি লাগতোই বা অরিজিনাল কপিটা কিন্তু আপনাকে নিয়েই যেতে হতো, তাহলেই ভেরিফিকেশন সম্পূর্ণ হয়ে যেত। কিন্তু এখন যদি আপনার কাছে মোবাইলে সফট কপি থেকে থাকে বা আপনারা যদি সেটাকে কোনো জেরক্স কপি রেখে থাকেন, সেটা অনলাইনে আপনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, সেটা দিয়েও কিন্তু আপনারা এই যে সি এর ভেরিফিকেশন সেটা কিন্তু করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনারা অনেকে অনেক রকমের কোশ্চেন করেন, অবশ্যই কমেন্টে আপনাদের মনে সিএ নিয়ে কোনো কোশ্চেন, এনআরসি নিয়ে কোনো কোশ্চেন বা এই যে নতুন নির্বাচন কমিশনের যে নিয়ম লাগু করা হলো সেই নিয়ে কোনো কোশ্চেন থাকলে কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনার যে কোশ্চেনের উত্তর অবশ্যই আশা করি আপনারা সেটা পেয়ে যাবেন। তাছাড়া কমেন্টও আমি আপনাদের রিপ্লাই কিন্তু দিয়ে দেবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবেল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।